বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যেই প্রাণীর রিজেকের দায়িত্ব আল্লাহ গ্রহণ করেন নাই।
পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যেই প্রাণীর রিজেকের দায়িত্ব আল্লাহ গ্রহণ করেন নাই।
পৃথিবীতে মানুষ সহ যত রকমের প্রাণী আছে, মাখলুকাত আছে, সকলের রিজেকের দায়িত্ব নিয়েছেন কে?
পৃথিবীতে মানুষ সহ যত রকমের প্রাণী আছে, মাখলুকাত আছে, সকলের রিজিকের দায়িত্ব নিয়েছেন কে?
একটা কথা আমাকে একটু বুঝা উত্তর দিবেন, আল্লাহ যে পৃথিবীর সমস্ত মাখলুকাতের রিজেকের দায়িত্ব নিয়েছেন, এটা কেউ আল্লাহর প্রতি দায়িত্ব চাপায়া জোর করে চাপায়া দিছেন না আল্লাহ নিজে নিছেন?
একটা কথা আমাকে একটু বুঝা উত্তর দিবেন। আল্লাহ যে পৃথিবীর সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব নিয়েছেন, এটা কেউ আল্লাহর প্রতি দায়িত্ব চাপায়া জোর করে চাপায়া দিছেন না আল্লাহ নিজে নিছেন?
আল্লাহ নিজেই নিছেন।
আল্লাহ নিজেই।
কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ শক্তি নাই যে আল্লাহর উপরে কোনো দায়িত্ব চাপায়া দিবে।
কারণ পৃথিবীতে এমন কোন মানুষ শক্তি নাই যে আল্লাহর উপরে কোনো দায়িত্ব চাপায়া দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ নিজেই অনুগ্রহ করে পৃথিবীর সকলের রিজেকের দায়িত্ব নিয়েছেন।
আল্লাহ নিজেই অনুগ্রহ করে পৃথিবীর সকলের রিজিকের দায়িত্ব নিয়েছে।
এই বিষয়টা মুমিনের দিল থেকে বিশ্বাস করতে হবে যে আমাদের রিজেকের মালিক আল্লাহ, রিজেকের দায়িত্ব নিয়েছেন আল্লাহ।
এই বিষয়টা মুমিনের দিল থেকে বিশ্বাস করতে হবে যে আমাদের রিজিকের মালিক আল্লাহ, রিজিকের দায়িত্ব নিয়েছেন আল্লাহ।
এই জন্য মুমিন দুনিয়াতে রিজেক তালাশ করার জন্য তার আখিরাতকে কখনো বরবাদ করতে পারে না, কারণ রিজেকের দায়িত্ব নিয়েছেন কে?
এই জন্য মুমিন দুনিয়াতে রিজিক তালাশ করার জন্য তার আখিরাতকে কখনো বরবাদ করতে পারে না। কারণ রিজিকের দায়িত্ব নিয়েছেন কে?
আশ্চর্য রকমের কথা এবং বাস্তবতা হইল, দুনিয়াতে মানুষ ছাড়া কেউ ইনকাম করে না।
আশ্চর্য রকমের কথা এবং বাস্তবতা হইল, দুনিয়াতে মানুষ ছাড়া কেউ ইনকাম করে না।
পৃথিবীর মধ্যে শুধু ইনকাম করে মানুষ, মানুষ ছাড়া দুনিয়ার কেউ ইনকাম করে না।
পৃথিবীর মধ্যে শুধু ইনকাম করে মানুষ, মানুষ ছাড়া দুনিয়ার কেউ ইনকাম করে না।
আবার টেনশনও করে শুধু মানুষ, মানুষ ছাড়া কেউ টেনশনও করে না।
আবার টেনশনও করে শুধু মানুষ, মানুষ ছাড়া কেউ টেনশনও করে না।
তো ইনকাম অনুপাতে মানুষের টেনশন করার কথা না, কারণ সে নিজে ইনকাম করতে পারে,
ইনকাম অনুপাতে মানুষের টেনশন করার কথা না, কারণ সে ইনকাম করতে পারে,
কিন্তু ইনকামও করে আবার টেনশনও করে।
করে আবার টেনশনও করে।
এই জন্য পৃথিবীর মানুষ যেহেতু নিজের রিজেক নিজে তালাশ করতে পারে কিংবা করে, এই জন্যই মানুষের রিজেক হালালও হয়, মানুষের রিজেক হারামও হয়।
এই জন্য পৃথিবীর মানুষ রিজেক নিজে তালাশ করতে পারে কিংবা করে, এই জন্যই মানুষের হালালও হয়, মানুষের রিজিক হারামও হয়।
মানুষের রিজেক ব্যতীত অন্য কোনো পশু পাখির রিজেক হালালও হয় না, হারামও হয় না।
মানুষের রিজিক ব্যতীত অন্য কোনো পশু পাখির রিজিক হালালও হয় না, হারামও হয় না।
একজনের বাড়ির মুরগি কোনো কুকুর খায়া ফালাইলে কেউ হারাম ফতুয়া দেয় না।
একজনের বাড়ির মুরগি কুকুর খায়া ফেলাইলে কেউ হারাম ফতুয়া দেয় না।
আপনার গরু ছুটে গিয়ে আর একজনের ধান খায়া ফালাইলে কেউ হারাম ফতুয়া দেয় না, কারণ ওদের রিজেকের মালিক কে?
আপনার গরু ছুটে গিয়ে আর একজনের ধান খায়া ফেলাইলে কেউ হারাম ফতুয়া দেয় না, কারণ ওদের রিজিকের মালিক কে?
আল্লাহ কোরআনে কারিমের সেম এক আয়াতে এ কথাটিও বলেছেন।
আল্লাহ কোরআনে কারীমের আয়াতে কথাটিও বলেছেন।
সূরা আনকাবুতের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাআইয়্যিম মিন
সূরা আনকাবুত ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। পৃথিবীতে এমন বহুত প্রাণী আছে যারা নিজেদের রিজেক নিজেদের সাথে বহন করে না, নিজেরা নিজেদের রিজেককে উপার্জন করে না, কিন্তু আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম, ওই সমস্ত প্রাণীদেরকে আল্লাহ খাওয়ান, তোমাদেরকেও আল্লাহ খাওয়ান।
প্রাণী আছে যারা নিজেদের রিজেক নিজেদের সাথে বহন করে না, নিজেদের রিজেক কেউ উপার্জন করে না। আল্লাহ খাওয়া,
বলেন তো আমাদেরকেও খাওয়ান কে?
তো আমাদেরকে
পৃথিবীর মধ্যে হাজার হাজার রকমের প্রাণী আছে যারা দুনিয়াতে কোনোদিন কোনো ইনকাম করে না।
প্রাণী আছে যারা দুনিয়াতে কোনোদিন ইনকাম করে না।
আহারে, এই সিলেট শহরের মধ্যেও হাজারো লাখো কুকুর আছে যারা কোনোদিন ইনকাম করে না।
আরে এই সিলেট শহরের মধ্যে হাজারো লাখো কুকুর আছে যারা কোনোদিন ইনকাম করে না,
শত শত বিড়াল আছে যারা ইনকাম করে না।
বিড়াল আছে যারা ইনকাম করে না, এক বেলার রিজেক কোনোদিন তারা সঞ্চয় করে না।
এক বেলার রিজেক কোনোদিন তারা সঞ্চয় করে না। সকালবেলা কি খাবে বিকালে জানে না, বিকালে কি খাবে সকালবেলা জানে না।
সকালবেলা কি খাবে বিকালে জানে না, বিকালে কি খাবে সকালবেলা জানে না।
তারপরেও বছরের পর বছর তাদেরকে রিজেক দিয়ে জীবিকা নির্বাহ করে নিতেছেন কে?
তারপরে বছরের পর বছর রিজেক দিয়ে জীবিকা নির্বাহ করে নিতেছে।
তাদেরকে আল্লাহ খাওয়ান, যারা ইনকাম করে না আল্লাহ তাদের রিজেকের জিম্মাদারি পালন করেন।
আল্লাহ জিম্মাদারি পালন করে।
তো যেই রিজেক আমার আপনার নির্দিষ্ট, আল্লাহ দায়িত্ব নিয়েছেন, ওই রিজেক তালাশ করতে গিয়া নিজের হাতে নিজেদের আখেরাতকে ধ্বংস করব না, বলেন ইনশাআল্লাহ।
নির্দিষ্ট আল্লাহ দায়িত্ব নিয়েছেন, ওই রিজেক তালাশ করতে গিয়া নিজের হাতে নিজেদের আখিরাতকে ধ্বংস করব না, বলেন ইনশাআল্লাহ।
নামাজ রোজা বাদ দিয়ে, নামাজ রোজা বাদ দিয়ে দোকান খোলা রাইখা রিজিক তালাশ করব না, বলেন ইনশাআল্লাহ।
বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে দোকান খোলা রাইখা রিজিক তালাশ করবো না, বলেন ইনশাআল্লাহ।
বহুত মানুষ আছে রমজানে রোজা রাখে না, কয় কেন?
বহুত মানুষ আছে রমজানে রোজা রাখে না, কয় কেন?
কয় হুজুর অনেক পরিশ্রমের কাজ করতে হয়, পারি না।
হুজুর অনেক পরিশ্রমের কাজ করতে হয়, পারি না।
আপনার চাকরি তো আপনারে খাওয়ায় না, আপনার ব্যবসা আপনারে খাওয়ায় না, খাওয়ান কে?
আপনার চাকরি তো আপনারে খাওয়ায় না, আপনার ব্যবসা আপনারে খাওয়ায় না, খাওয়ান কে?
কারণ পৃথিবীতে বহুত মানুষ আছে যারা চাকরি করে না, তারা না খেয়ে মারা যায় না।
কারণ পৃথিবীতে বহুত মানুষ আছে যারা চাকরি করে না, তারা না খেয়ে মারা যায় না।
পৃথিবীর মধ্যে বহুত মানুষ আছে যারা ব্যবসা বাণিজ্য করে না, কিন্তু তারাও না খেয়ে মারা যায় না।
পৃথিবীর মধ্যে বহুত মানুষ আছে যারা ব্যবসা বাণিজ্য করে না, কিন্তু তারাও মারা যায় না।
তার মানে মানুষের চাকরি মানুষকে খাওয়ায়, মানুষের ব্যবসায় মানুষকে খাওয়ায়।
তার মানে মানুষের চাকরি মানুষকে খাওয়ায়, মানুষের ব্যবসায় মানুষকে খাওয়ায়।
বিষয়টা এমন না, সবার রিজেকের দায়িত্ব নিয়েছেন কে?
বিষয়টা এমন না, সবার রিজিকের দায়িত্ব
সবার আল্লাহ খাওয়ান। এই জন্য আমার আপনার রিজেকের জন্য ভরসা করব কার উপর?
সবার আল্লাহ খাওয়ায়। এই জন্য আমার আপনার রিজিকের জন্য ভরসা করব কার উপর?
বলেন কার উপর?
বলেন কার উপর?
রিজেক নির্দিষ্ট। এই ব্যাপারে যে হাদিস আপনাদের সামনে পড়েছি, মুসলিম শরীফের ছয় ছয় চার এক ছয় হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
রিজিক নির্দিষ্ট। এই ব্যাপারে যে হাদিস আপনাদের সামনে পড়েছি, মুসলিম শরীফের ছয় ছয় চার এক ছয় হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
وعن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول।
عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করতে শুনেছি, নবীজি বলেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করতে শুনেছি, নবীজি বলেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। একজন মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠানোর পূর্বে কমপক্ষে পঞ্চাশ হাজার বছর পূর্বে ওই মানুষের রিজেক এবং তাকদীর আল্লাহ লিখে দিয়ে দেয়।
একজন মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠানোর পূর্বে পঞ্চাশ হাজার বছর পূর্বে ওই মানুষের রিজেক এবং তাকদীর
পঞ্চাশ হাজার বছর পূর্বে।
পঞ্চাশ হাজার বছর পূর্বে।
সহিহ মুসলিমের হাদিস, কোনো বানানো কথা না।
সহিহ মুসলিমের হাদিস, বানানো কথা না, নবী নিজে বলেন,
আল্লাহর নবী নিজে বলেন, ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। আসমান জমিন তৈরির পঞ্চাশ হাজার বছর পূর্বে বান্দার রিজেক লেখা তারপরে বান্দারে আল্লাহ দুনিয়াতে পাঠায় দেয়।
আসমান জমিন তৈরি পঞ্চাশ হাজার বছর পূর্বে বান্দার রিজিক লেখা তারপরে বান্দারে আল্লাহ দুনিয়াতে পাঠায়।
যেই রিজেক নির্দিষ্ট, যেই রিজেকের দায়িত্ব আল্লাহ, ওই নির্দিষ্ট রিজেক তালাশ করতে গিয়া আমি আপনি আখিরাতের ক্ষতি হতে দেব না, বলেন ইনশাআল্লাহ।
যেই রিজিক নির্দিষ্ট, যেই রিজিকের দায়িত্ব আল্লাহ, ওই নির্দিষ্ট রিজিক তালাশ করতে গিয়া আমি আপনি আখিরাতের ক্ষতি হতে দেব না, বলেন ইনশাআল্লাহ।
আমার রিজেকের ব্যাপারে, আমার রিজেকে যেই জিনিস নাই, পৃথিবী চেষ্টা করে সেটা আমার কাছে পৌঁছাইতে পারবে না।
আমার রিজিকের ব্যাপারে আমার রিজিকে যে জিনিস পৃথিবী চেষ্টা করে সেটা আমার কাছে পৌঁছাইতে পারবে না।
যেটা আমার রিজেকে আছে, পৃথিবীর সমস্ত মানুষ বিরোধিতা করে ওটা আমার কাছ থেকে দূরে সরাইতে পারবে না।
যেটা আমার রিজিকে আছে পৃথিবীর সমস্ত মানুষ বিরোধিতা করে ওটা আমার কাছ থেকে দূরে সরাইতে পারবে না।
এটা নবীর হাদিস।
নবীর হাদিস, হযরত আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাত ধরে নবীজি ওসিয়ত করে গেছে।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাত ধইরা নবীজি ওসিয়ত করে গেছেন। নবীজি বলেছেন, ওয়ালাউ ইজতামাউ আলা আইয়ানফাউকা বিশাইইন লা ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কদ্দারাল্লাহু লাকা।
ইজতামাউ আলা আইয়ানফাউকা লা ইয়ানফাউকা ইল্লা বিশাইইন আল্লাহু লাকা।
মানুষ, পৃথিবীর সব মানুষ মিলা তোমার সামান্য উপকার করতে পারবে না যদি আল্লাহ না চান।
মানুষ পৃথিবীর সব মানুষ মিলা তোমার সামান্য উপকার করতে পারবে না যদি আল্লাহ না চান।
ওয়ালাউ ইজতামাউ আলা আইয়াদুররুকা বিশাইইন লা ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কদ্দারাল্লাহু আলাইকা।
ইজতামাউ আলা আইয়াদুররুকা বিশাইইন লা ইয়াদুররুকা ইল্লা বিশাইইন আল্লাহু আলাইকা।
পৃথিবীর সব মানুষ মিলা তোমার বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ তোমার ভাগ্য ওই ক্ষতি লিখা না রাখেন।
পৃথিবীর সব মানুষ মিলা তোমার বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ তোমার ভাগ্য ওই ক্ষতি লিখে না রাখে।
মুমিনের ভরসা আল্লাহর প্রতি এমন হওয়া উচিত।
মুমিনের ভরসা আল্লাহর প্রতি এমন হওয়া উচিত।
এটা হাদিস তিরমিজি শরীফের মধ্যে আসছে।
এটা হাদিস তিরমিজি শরীফের মধ্যে আসছে, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, আমি আপনি যে আল্লাহর উপর রিজিকের ব্যাপারে ভরসা করব, কেমন ভরসা করব, দৃষ্টান্তটা কি হবে?
ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন, আমি আপনি যে আল্লাহর উপর রিজেকের ব্যাপারে ভরসা করব, কেমন ভরসা করব, দৃষ্টান্তটা কি হবে? হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করেন, তিনি রাবী, তিনি বলেন, وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করেন, তিনি রাবী, তিনি বলেন, وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর ভরসা করতে পারো, যেমন পাখিরা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলাও তোমাদেরকে রিজিক দিয়ে দিবেন।
বলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেছেন, তোমরা আল্লাহর উপর ভরসা করতে পারো, যেমন পাখিরা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাআলাও তোমাদেরকে রিজিক দিয়ে দিবে।
তোমাদের ভরসা অনুপাতে পাখিদেরকে যেমন রিজিক দেন, তোমাদেরকেও পাখির মতন আল্লাহ রিজিক দিয়ে দিবে।
তোমাদের ভরসা অনুপাতে পাখিদেরকে যেমন রিজিক দেন, তোমাদেরকেও পাখির মতন
নবীজি বলেন, তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
নবীজি বলেন,
প্রত্যেকটা পাখি সকালবেলা তার খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়।
প্রত্যেকটা পাখি সকালবেলা তার খালি পেটে হয়ে যায়, ঝাঁকে ঝাঁকে শত শত পাখি নিজের বাসা থেকে খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়।
ঝাঁকে ঝাঁকে শত শত পাখি নিজের বাসা থেকে খালি পেটে বাসা থেকে উড়ে যায়, বের হয়ে যায়। ওয়া তারুহু বিতানা, সন্ধ্যাবেলায় ভরা পেটে নিজের বাসায় তারা ফিরে আসে। অথচ কোনো পাখি জানে না আমার রিজিক কোন পুকুরের কোন ছোট মাছটা আমার রিজিকে আছে, কোন নদীর কোন মাছটা আমার রিজিকে আছে, কোন জমিনের কোন শস্যটা আমার রিজিক হিসেবে বরাদ্দ, কোন জঙ্গলের কোন পোকা মাকড়টা আমার রিজিকে বরাদ্দ, পাখির জানা নাই।
পাখি জানে না আমার কোন ছোট মাছটা আমার রিজিকে আছে, কোন নদীর কোন মাছটা আমার রিজিকে আছে, কোন জমিনের কোন শস্যটা আমার রিজিক হিসেবে বরাদ্দ, কোন জঙ্গলের কোন পোকা মাকড়টা আমার রিজিকে বরাদ্দ, পাখির জানা নাই।
তারপরেও শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপর ভরসা করে বাসা থেকে বের হয়ে যায়।
তারপরে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপর ভরসা করে বাসা থেকে বের হয়ে যায়।
সন্ধ্যার সময় ভরা পেটে নিজের বাসায় তাদেরকে ফিরাইয়া পাঠান কে?
সময় ভরা পেটে নিজের বাসায় তাদেরকে
নবীজি বললেন, তোমরা পাখির মতো আল্লাহর উপর ভরসা করো, কারণ পাখি সকাল বেলা কি খাবে রাতের বেলায় জানে না, রাত্রে কি খাবে সকাল বেলাও জানা নাই।
ভরসা করো। সকালবেলা কি খাবে রাতের বেলায় জানে না, রাত্রে কি খাবে সকালবেলাও জানা না।
এক বেলার রিজিক তারা সংরক্ষণ সঞ্চয় করে না, অথচ বছরের পরে বছর এই পাখিদেরকে রিজেক দিয়া জমিনে জিন্দা রেখেছেন কে?
এক বেলার রিজিক তারা সংরক্ষণ সঞ্চয় করে না, বছরের পরে বছর এই পাখিদেরকে রিজিক দিয়া জমিনে জিন্দা রেখে।
অথচ পাখির কোনো টেনশন না থাকলেও মানুষের কাছে এক বছরের রিজেক বরাদ্দ, ব্যাংক অ্যাকাউন্টে টাকা নির্দিষ্ট, জমিনে ধান আছে, ঘরে চাউল আছে, সব কিছু আছে, কিন্তু মানুষের আল্লাহর প্রতি ভরসা কম, টেনশনের কোনো শেষ নাই,
পাখির কোনো টেনশন না থাকলেও মানুষের কাছে এক বছরের রিজিক বরাদ্দ, ব্যাংক অ্যাকাউন্টে টাকা নির্দিষ্ট, জমিনে ধান আছে, ঘরে চাউল আছে, সব কিছু আছে, মানুষের আল্লাহর প্রতি ভরসা কম, টেনশনের কোনো শেষ নাই,
টেনশনের কোনো শেষ নাই।
টেনশনের কোনো শেষ নাই।
যার দুনিয়া যত আছে তার দুনিয়া আরো তত লাগে, কোনোদিন চাহিদা শেষ হয় না।
যত আছে তার দুনিয়া আরো তত লাগে, কোনোদিন চাহিদা শেষ হয় না।
এই জন্যই আল্লাহ বলেছেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
এই জন্য আল্লাহ
দুনিয়ার মানুষ, দুনিয়া নিয়ে তোমরা প্রতিযোগিতা করতেই থাকবা, মরণ কবর পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত দুনিয়ার প্রতি তোমাদের প্রতিযোগিতা, লোভ লালসা কোনোদিন কমবে না।
দুনিয়ার মানুষ, দুনিয়া নিয়ে তোমরা প্রতিযোগিতা করতেই থাকবা, মরণ কবর পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত দুনিয়ার প্রতি প্রতিযোগিতা, লোভ লালসা।
মরণই একমাত্র সমাধান।
মরণই একমাত্র সমাধান।
কারণ আমারে আপনারে আল্লাহ যদি পাঁচশো বছর হায়াত দেন, পাঁচশো বছর পাঁচশো বছর দুনিয়াতে থাকার পরেও যেদিন মারা যাব দেখবেন ওই দিন অনেক কাজ বাকি আছে, এখনো শেষ হয় নাই।
কারণ আমারে আপনারে আল্লাহ পাঁচশো বছর হায়াত, পাঁচশো বছর পাঁচশো বছর থাকার পরেও যেদিন মারা যাব দেখবেন ওই দিন অনেক কাজ বাকি আছে, এখনো শেষ হয়নি।
কথা বলেন, ওই দিনও অনেক কাজ বাকি থাকবে।
কথা বলেন, ওই দিনও অনেক কাজ বাকি থাকবে।
এই জন্য আমি আপনি আমার আপনার রিজেকের ব্যাপারে ভরসা করব কার উপর?
এই জন্য আমি আপনি আমার আপনার রিজিকের ব্যাপারে ভরসা করব কার উপর?
বলেন না, কার উপর?
বলেন না, কার উপর?
আল্লাহর উপর ভরসা করব, আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকবো।
আল্লাহর উপর ভরসা করব, আল্লাহর ফায়সালায় বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে যে অবস্থানে রাইখা সন্তুষ্ট, আল্লাহর ফায়সালায় আমিও সন্তুষ্ট থাকবো।
আল্লাহ আমাকে যে অবস্থানে রেখে সন্তুষ্ট, আল্লাহর ফায়সালায় আমিও সন্তুষ্ট, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। এটাই মুমিনের কথা, এটাই মুমিনের বক্তব্য।
এটাই মুমিনের কথা, এটাই মুমিনের বক্তব্য, শুধু মুখের কথা না, এটা দিলের কথা হবে।
শুধু মুখের কথা না, এটা দিলের কথা হবে। এটাই মুমিনের দিলের কথা, আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট।
এটাই মুমিনের দিলের কথা। আল্লাহর ফায়সালায় আমি সন্তুষ্ট।
একটা কিতাব আছে, আস-সাইরু ওয়াস-সুলুক ইলা মালিকিল মুলুক,
একটা কিতাব আস-সাইরু ওয়াস-সুলুক ইলা মালিকিল মুলুক,
কাসেম বিন মুহাম্মদ আল খানি রাহিমাহুল্লাহ তার লেখা আস-সাইরু ওয়াস-সুলুক ইলা মালিকিল মুলুক।
কাসিম বিন মুহাম্মদ আল খানি রাহিমাহুল্লাহ তার লেখা আস-সাইরু ওয়াস-সুলুক ইলা মালিকিল মুলুক।
কোন ব্যক্তি যদি আল্লাহর দিকে যাইতে চায় তার পথযাত্রা কেমন হবে, দুনিয়া থেকে যদি কেউ আল্লাহর কাছে যাইতে চায় কেমনে যাবে, এই ব্যাপারে চমৎকার একটা তাসাউফ সংক্রান্ত কিতাব লিখেছেন।
কোন ব্যক্তি যদি আল্লাহর দিকে যাইতে চায় তার পথযাত্রা কেমন হবে, দুনিয়া থেকে যদি কেউ আল্লাহর কাছে যাইতে চায় কেমনে যাবে, এই ব্যাপারে চমৎকার একটা তাসাউফ সংক্রান্ত কিতাব লিখেছেন।
এই কিতাবের দ্বিতীয় খণ্ডে তিনি একটা ঘটনা এনেছেন।
এই কিতাবের দ্বিতীয় খণ্ডে তিনি একটা ঘটনা এনেছেন, ইব্রাহিম ইবনু আদহাম রাহিমাহুল্লাহ তার সম্পর্কে বলেন, মাররা ইব্রাহিম ইবনু আদহাম বিরাজুলিন মাহমুমিন, এক ব্যক্তি রাস্তার পাশে বৈশা খুব টেনশন করতেছে, ইব্রাহিম ইবনু আদহাম তার পাশ দিয়ে যাইতেছে।
ইব্রাহিম ইবনু আদহাম রাহিমাহুল্লাহ তার সম্পর্কে বলেন, মাররা ইব্রাহিম ইবনু আদহাম বিরাজুলিন মাহমুমিন, এক ব্যক্তি রাস্তার পাশে বৈশা খুব টেনশন করতেছেন, ইব্রাহিম ইবনু আদহাম তার পাশ দিয়ে যাইতেছে। ওয়াফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহি ফিল আরদি, তার হাতে ছোট্ট একটা লাঠির টুকরা আছে, এইটা দিয়া জমিনের মধ্যে আঁকা আঁকি করতেছে, মনটা খুব খারাপ।
ওয়াফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহি ফিল আরদ, তার হাতে ছোট্ট একটা লাঠির টুকরা আছে, এইটা দিয়া জমিনের মধ্যে আঁকা আঁকি করতেছে, মনটা খুব খারাপ।
আমাদের এলাকার মধ্যেও কোনো মানুষের মন খারাপ থাকলে দেখবেন হাঁটু দুইটা উপরের দিকে দিয়া, মাথাটা নিচের দিকে দিয়া জমিনে এমনি দাগাদাগি করে, নিজের মনের কষ্ট ওই মাটির সাথে ভাষায় ভাব বিনিময় করে প্রকাশ করতে চায়।
আমাদের এলাকার মধ্যেও কোনো মানুষের মন খারাপ থাকলে দেখবেন হাঁটু দুইটা উপরের দিকে দিয়া, মাথাটা নিচের দিকে দিয়া জমিনে এমনি দাগাদাগি করে, নিজের মনের কষ্ট ওই মাটির সাথে ভাষায় ভাব বিনিময় করে প্রকাশ করতে চায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো ইব্রাহিম ইবনে আদহাম দেখেন এক লোক রাস্তার পাশে বৈশা জমিনে আঁকা আঁকি করে আর মনে খুব টেনশন, কষ্ট।
ইব্রাহিম ইবনে আদহাম দেখেন এক লোক রাস্তার পাশে বৈশা জমিনে আঁকা আঁকি করে আর মনে খুব টেনশন, কষ্ট।
ইব্রাহিম ইবনু আদহাম তাকে ডাক দিয়ে কিছু কথা জিজ্ঞাসা করলেন, বললেন তোমার কি পেরেশানি?
ইব্রাহিম ইবনে আদহাম তাকে ডাক দিয়ে কিছু কথা জিজ্ঞাসা করলেন, বললেন তোমার কি পেরেশানি?
তো তিনি কিছু পেরেশানির কথা শোনাইলেন, আমার এই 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 অসুবিধা।
তো তিনি কিছু পেরেশানির কথা শোনাইলেন, আমার এই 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 অসুবিধা।
শোনার পরে তিনি প্রশ্ন করলেন, তিনি বললেন, ইন্নী সাইলুকা আন সালাতিন আজিবনি, ভাইজান আমি আপনাকে তিনটা প্রশ্ন করতে চাই, আপনি মেহেরবানি করে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবেন।
শোনার পরে তিনি প্রশ্ন করলেন, তিনি বললেন, ভাইজান আমি আপনাকে তিনটা প্রশ্ন করতে চাই, মেহেরবানি করে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবেন।
বলেন প্রশ্ন কয়টা?
বলেন প্রশ্ন কয়টা?
এক নাম্বার বললেন, হাল ইয়াজরি ফি হাযাল কাউনি শাইউন লা ইউরিদুহুল্লাহ।
এক নাম্বার বললেন, হাল ইয়াজরি ফি হাযাল কাউনি শাইউন লা ইউরিদু।
বলেন তো এই দুনিয়াতে এমন কোন কিছু কি হয় যেটা আমার আল্লাহ চায় না?
বলেন তো এই দুনিয়াতে এমন কোন কিছু কি হয় যেটা আমার আল্লাহ চায় না?
আল্লাহ চান না এমন কোন কিছু কি দুনিয়াতে হয়?
আল্লাহ চান না এমন কোন কিছু কি দুনিয়াতে হয়?
হয় না। এক নম্বর প্রশ্ন তিনি করলেন, হাল ইয়াজরি ফি হাযাল কাউনি শাইউন লা
এক নম্বর প্রশ্ন তিনি করলেন, হাল ইয়াজরি ফি হাযাল কাউনি শাইউন লা ইউরিদু।
দুনিয়াতে এমন কোন কিছু কি হয় যেটা আমার আল্লাহ চান না?
দুনিয়াতে এমন কোন কিছু যেটা আমার আল্লাহ চান না।
দুই নাম্বার প্রশ্ন করলেন, আয়ানকুসু মিন রিজকিকা শাইউন কদ্দারাহুল্লাহ, আল্লাহ তোমার রিজিক হিসেবে যা কিছু বরাদ্দ রেখেছেন, আল্লাহর নির্দিষ্ট রিজিক থেকে সামান্য পরিমাণ রিজিক কমার সম্ভাবনা আছে কিনা?
দুই নাম্বার প্রশ্ন করলেন, আয়ানকুসু মিন রিজকিকা শাইউন আল্লাহ তোমার রিজিক হিসেবে যা কিছু বরাদ্দ রেখেছে, আল্লাহর নির্দিষ্ট রিজিক থেকে সামান্য পরিমাণ রিজিক কমার সম্ভাবনা আছে কিনা?
তিন নম্বর প্রশ্ন করলেন, আয়ানকুসু মিন আজালিকা লাহজাতুন কদ্দারাহাল্লাহ, তোমার যেই পরিমাণ হায়াত আল্লাহ নির্দিষ্ট করে রেখেছেন, ওই হায়াত থেকে সামান্য পরিমাণ হায়াত কমার কোনো সম্ভাবনা আছে কিনা?
তিন নম্বর প্রশ্ন করলেন, আয়ানকুসু মিন আজালিকা লাহযাতুন কদ্দারাহা, তোমার যেই পরিমাণ হায়াত আল্লাহ নির্দিষ্ট করে রেখেছে, হায়াত থেকে সামান্য পরিমাণ হায়াত কমার সম্ভাবনা আছে কিনা?
এক নাম্বার প্রশ্ন করলেন, আল্লাহর বিধান ছাড়া দুনিয়াতে কোনো কিছু হয় কিনা?
এক নম্বর প্রশ্ন, আল্লাহর বিধান ছাড়া দুনিয়াতে কোনো কিছু হয় কিনা?
দুই নম্বর, তোমার রিজেক নির্দিষ্ট থেকে কমার কোনো আশঙ্কা আছে কিনা?
দুই নম্বর, তোমার রিজিক নির্দিষ্ট থেকে কমার কোনো আশঙ্কা আছে কিনা?
হায়াত কমে যাওয়ার আশঙ্কা আছে কিনা?
হায়াত কমে যাওয়ার আশঙ্কা আছে কিনা?
তিনটা প্রশ্নের একটা জবাব দিয়ে তিনি বললেন, লা, আল্লাহর বিধান ছাড়া দুনিয়াতে কোনো কিছু হয় না, আমার রিজেক কমার কোনো আশঙ্কা নাই, হায়াত কমে যাওয়ারও কোনো আশঙ্কা নাই।
তিনটা প্রশ্নের একটা জবাব দিয়ে তিনি বললেন, বিধান ছাড়া দুনিয়াতে কোনো কিছু হয় না, আমার রিজিক কমার কোনো আশঙ্কা নাই, হায়াত কমে যাওয়ার কোনো আশঙ্কা নাই।
ইব্রাহিম ইবনে আদহাম তার উত্তর সুরে বললেন, ফাআলা মাল হাম্মু ইদান, তাহলে বলো তুমি দুনিয়াতে কোন জিনিস নিয়ে টেনশন করতে চাও?
ইব্রাহিম ইবনে আদহাম তার উত্তর সুরে বললেন, মাল হাম্মু ইদান, তাহলে বলো তুমি দুনিয়াতে কোন জিনিস নিয়ে
তোমার রিজিক যদি আল্লাহর কাছে নির্দিষ্ট থাকে, তোমার হায়াত যদি আল্লাহর কাছে নির্দিষ্ট থাকে, রিজিকও নির্দিষ্ট, হায়াতও নির্দিষ্ট, আল্লাহর ফায়সালা ছাড়া দুনিয়াতে কোনো কিছু হয় না।
যদি আল্লাহর থাকে, রিজিক নির্দিষ্ট, হায়াত নির্দিষ্ট, আল্লাহর ফায়সালা ছাড়া কোনো কিছু হয় না।
তাহলে মনে রাখো, এই দুনিয়াতে তোমার টেনশন করারও কোনো প্রয়োজন নাই।
তাহলে মনে রাখো, এই দুনিয়াতে তোমার টেনশন করার
দুনিয়া নিয়ে টেনশন করে লাভ নাই, কারণ আমার হাতে দুনিয়ার কিছু নাই।
টেনশন করে লাভ আমার দুনিয়ার কিছু নাই, দুনিয়ার সব কিছু হয় কার আদেশে?
দুনিয়ার সব কিছু হয় কার আদেশে? আল্লাহর আদেশে। আল্লাহ নিজে বলেন, আমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
আল্লাহর আদেশে। আল্লাহ বলেন, ওমা ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
পৃথিবীর মধ্যে যত বৃক্ষ আছে, এক সিলেটের মধ্যে কোটি কোটি গাছ আছে, কোটি কোটি গাছের কত মিলিয়ন ট্রিলিয়ন পাতা আছে।
পৃথিবীর মধ্যে যত বৃক্ষ আছে, এক সিলেটের মধ্যে কোটি কোটি গাছ আছে, কোটি কোটি গাছের কত মিলিয়ন ট্রিলিয়ন পাতা আছে।
আল্লাহ নিজে কোরআনে বলেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
আল্লাহ নিজে কোরআনে বলেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
একটা গাছের একটা পাতা আল্লাহর জানা ছাড়া মাটিতে পড়ে না, আল্লাহর এলেম ছাড়া মাটিতে পড়ে না, আল্লাহর হুকুম ছাড়া পড়ে না।
একটা গাছের একটা পাতা আল্লাহর জানা ছাড়া মাটিতে পড়ে না, আল্লাহর এলেম ছাড়া মাটিতে পড়ে না, আল্লাহর হুকুম ছাড়া পড়ে না।
একটা গাছের পাতা যদি আমার আপনার আল্লাহর হুকুম ছাড়া মাটিতে না পড়ে, তা আমার আপনার জীবনে যেই ছোটখাটো বিপদ আসে, ওইটা আল্লাহর হুকুম ছাড়া আসে না।
একটা গাছের পাতা যদি আমার আপনার আল্লাহর হুকুম ছাড়া মাটিতে না পড়ে, আমার আপনার জীবনে যে ছোটখাটো বিপদ আসে ওইটা আল্লাহর হুকুম ছাড়া আসে।
এই জন্য আমি আপনি জীবনের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব।
এই জন্য আমি আপনি জীবনের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব।
সুখে দুঃখে কষ্টে বেদনা আনন্দ হাসি খুশি সব সময় আমি আপনি ভরসা করব কার উপর?
সুখে দুঃখে কষ্টে বেদনা আনন্দ হাসি খুশি সব সময় আমি আপনি ভরসা।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে যত জায়গায় মুমিন বান্দাদের গুণাবলী উল্লেখ করেছেন, সব জায়গায় আল্লাহ বলেছেন ওয়া আলা রাব্বিহিম
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জায়গায় মুমিন বান্দাদের গুণাবলী উল্লেখ করেছেন, সব জায়গায় আল্লাহ রাব্বিহিম
মুমিন সব সময় তাদের রবের উপর ভরসা করবে।
মুমিন সব সময় তাদের রবের উপর ভরসা করবে।
ওয়া আলা রাব্বিহিম ওয়া আলা রাব্বিহিম, তাদের রবের উপর সব সময় তারা ভরসা করবে।
আলা রাব্বিহিম, তাদের রবের উপর সব সময় তারা ভরসা করবে।
বলেন তো, দিল থেকে আওয়াজ করে বলেন তো, আমার আপনার রবকে?
বলেন তো, দিল থেকে আওয়াজ করে আমার
এই জন্য একজন মুমিন সুখে দুঃখে কষ্টে বেদনা আনন্দ হাসি খুশি সুস্থ অসুস্থ ব্যবসায় লাভ লস সব সময় মুমিনের ভরসা হবে কার উপর?
এই জন্য সুখে দুঃখে কষ্টে বেদনা, আনন্দ হাসি খুশি সুস্থ ব্যবসায় লাভ সব সময় মুমিনের ভরসা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিসে এই ব্যাপারে বলেন, وعن سمرة بن جندب رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতিল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীফের এক হাদিস এই ব্যাপারে বলেন, وعن سمرة بن جندب رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতিল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ
কিয়ামতের দিন ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ সবার আগে জান্নাতের দিকে ডাকবেন, জান্নাতের দিকে ডাকবেন, যারা দুনিয়াতে সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা করেছে।
কিয়ামতের দিন ওই সমস্ত মানুষদেরকে সবার আগে জান্নাতের দিকে ডাকবেন, জান্নাতের দিকে ডাকবেন। যারা দুনিয়াতে সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহ
সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, কষ্টে থাকলেও আলহামদুলিল্লাহ।
সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, কষ্টে থাকলেও আলহামদুলিল্লাহ।
কারণ দুনিয়াতে আমি আপনি যে অবস্থাতে আছি শুকরিয়া আদায়ের জন্য এই অবস্থায় যথেষ্ট, এটাই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না।
কারণ দুনিয়াতে আমি আপনি যে অবস্থাতে আছি শুকরিয়া আদায়ের জন্য এই অবস্থায় যথেষ্ট, এটাই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না।
আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আত্মশুদ্ধির ব্যাপারে একটা কিতাব লিখেছেন, আত-তাসাউফ আত-তাকাশুফ আন মুহিম্মাতিত তাসাউফ, চার খণ্ডের কিতাব।
আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ আত্মশুদ্ধির ব্যাপারে একটা কিতাব লিখেছেন, আত-তাকাশুফ আন মুহিম্মাতিত তাসাউফ, চার খণ্ডের কিতাব।
এই চার খণ্ডের কিতাব মাকতাবায়ে থানভী থেকে যেটা বের হয়েছে, এক নম্বর খণ্ডের একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি এই কথা লিখেছেন।
চার খণ্ডের কিতাব মাকতাবায়ে থানভী থেকে যেটা বের হয়েছে, এক নম্বর খণ্ডের একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি এই কথা লিখেছেন।
প্রথম খণ্ড একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার শেষের দিকে একটা অনুমান কায়েম করেছেন যে বান্দা যে অবস্থায় দুনিয়াতে থাকে শুকরিয়া আদায় করা উচিত।
প্রথম খণ্ডে একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার শেষের দিকে একটা অনুমান কায়েম করেছেন, বান্দা যে অবস্থায় দুনিয়াতে থাকে শুকরিয়া আদায় করা উচিত।
আমার একটা বাড়ি আছে, শুকরিয়া আদায় করেন, কারণ এই বাড়ির মালিক আমারে আপনারে বানাইছেন কে?
আমার একটা বাড়ি আছে, শুকরিয়া আদায় করেন, কারণ এই বাড়ির মালিক আমারে আপনারে বানাইছেন কে?
একটা গাড়ি আছে, শুকরিয়া আদায় করেন, এই গাড়ির মালিক আমাকে আপনাকে বানায় দিছেন কে?
একটা গাড়ি আছে, শুকরিয়া আদায় করেন, এই গাড়ির মালিক আমাকে আপনাকে বানাইয়া দিছেন কে?
গাড়ি নাই, একটা মোটর সাইকেল আছে, শুকরিয়া আদায় করেন, কারণ এই মোটর সাইকেলের মালিক আমারে আপনারে বানাইছে কে?
গাড়ি নাই, একটা মোটর সাইকেল আছে, শুকরিয়া আদায় করেন, কারণ এই মোটর সাইকেলের মালিক আমারে আপনারে বানাইছে কে?
কয় মোটর সাইকেলও নাই, একটা ছোট সাইকেল আছে, তারপরেও শুকরিয়া আদায় করেন, কারণ দুনিয়াতে বহু দিন মজুর মানুষ এমন আছে যার একটা সাইকেল কেনার মতন তৌফিক নাই।
কয় মোটর সাইকেলও নাই, একটা ছোট সাইকেল আছে, তারপরেও শুকরিয়া আদায় করে। কারণ দুনিয়াতে বহু দিনমজুর মানুষ এমন আছে যার একটা সাইকেল কেনার তৌফিক নাই।
কয় সাইকেলও নাই, আমি গরিব মানুষ, তারপরেও শুকরিয়া আদায় করেন, কারণ আমার আপনার দুইটা পা আছে, চাইলেই এক জায়গা থেকে আর এক জায়গায় হাঁটা চলা করতে পারি।
সাইকেলও নাই, আমি গরিব মানুষ, তারপরেও শুকরিয়া আদায় করেন, কারণ আমার আপনার দুইটা পা আছে, চাইলেই এক জায়গা থেকে আর এক জায়গায় হাঁটা চলা করতে পারি।
দুনিয়াতে এমন বহুত মানুষ আছে যার দুইটা পার একটা পা দুনিয়াতে না।
দুনিয়াতে এমন বহুত মানুষ আছে যার দুইটা পা একটা পা।
এই জন্য যে অবস্থানে আছি শুকরিয়া আদায়ের জন্য এই অবস্থায় যথেষ্ট।
এই জন্য যে অবস্থানে আছি শুকরিয়া আদায়ের জন্য এই অবস্থায় যথেষ্ট।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুমিন সব সময় আমি আপনি শুকরিয়া আদায় করব কার?
সব সময় আমি আপনি শুকরিয়া আদায় করব
আল্লাহ তাআলা মূলত তার বান্দার কাছে দুইটা জিনিস চান।
আল্লাহ তাআলা মূলত তার বান্দার কাছে দুইটা জিনিস চান।
এখান থেকে আমার মূল কথা শুরু, একটু মনোযোগ দিয়ে উত্তর দিবেন।
এখান থেকে আমার মূল কথা শুরু, একটু মনোযোগ দিয়ে উত্তর দিবেন।
আল্লাহ তাআলা মূলত তার বান্দার কাছে কয় জিনিস চান?
আল্লাহ তাআলা মূলত তার বান্দার কাছে কয় জিনিস চান?
এক নম্বর, বিপদে ধৈর্য।
এক নম্বর, বিপদে ধৈর্য।
বান্দা যেন বিপদে ধৈর্য ধারণ করে, এটা আল্লাহ চায়, আল্লাহ এটা চান।
বান্দা যেন বিপদে ধৈর্য ধারণ করে, এটা আল্লাহ চায়, আল্লাহ এটা চান।
তাহলে এক নম্বর জিনিস পাইলাম, আমার সাথে দুইটা জিনিস মুখস্থ করতে হবে।
এক নম্বর জিনিস পাইলাম, আমার সাথে দুইটা জিনিস মুখস্থ করতে হবে।
বলেন বিপদে ধৈর্য, আবার বলেন বিপদে, আর একবার বলেন বিপদে ধৈর্য।
বলেন বিপদে ধৈর্য, আবার বলেন বিপদে, আর একবার বলেন বিপদে ধৈর্য, শান্তিতে শুকরিয়া।
শান্তিতে শুকরিয়া। মানুষ যখন শান্তিতে থাকে তখন যেন শুকরিয়া আদায় করে, এটা আল্লাহ চান।
মানুষ যখন শান্তিতে থাকে তখন যেন শুকরিয়া আদায় করে, এটা।